আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা কিনা ইদানিং অনেক ক্ষেত্রে অনেক জায়গায় শোনা যায়। সেটা কি শোনা যায়, চলুন আপনাদের সাথে আমি বিষয়টা নিয়ে আলাপ করি। তো এখন অনেক জায়গায় গেলে দেখা যায়, শুনতে হয় যে ফেসবুককে যখন আমরা লাইভ বলেন বা ভিডিও ছাড়ি, তখন যখন আমরা কেচি বা আমাদের ছুরি বা বটি এই জিনিসগুলো যখন আমরা সামনে নিয়ে আসি, তখন আমরা অনেকে ভয় পেয়ে যাই এবং আমরা বলি যে এগুলো সরান, এগুলো সরান, এগুলো সরান। তো এগুলো কেন সরাতে বলি সেটাও আপনাদেরকে বলি। ফেসবুকের বলা আছে যে এই জাতীয় জিনিসগুলো আপনারা অবশ্যই ক্যামেরার সামনে আনবেন না। তবে সব ক্ষেত্রে কি তাই? না, সব ক্ষেত্রে তাই নয়। ফেসবুক আপনাকে কোথায় নিষেধ করেছে, কিভাবে কোনটা করতে নিষেধ করেছে, সেটাই আপনাদের থেকে আগে বুঝতে হবে। সেটা বুঝতে হলে আপনাকে কি করতে হবে, আমরা অনেকেই আছি অযথা আমরা যদি কেচি বা ছুরি ফেসবুকের সামনে এটা আমরা এভাবে দেখাই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফেসবুক আমাদেরকে ইস্যু দিবে বা যেটাই বলেন না কেন, প্রত্যেকটা মানে আমাদের তখন ভিডিওটা ডিলিট করতে আমরা বাধ্য হই। তা আসলে কি ফেসবুক কি আপনাকে কেন বলেছে সরাসরি যে জিনিসগুলো না দেখানোর জন্য? আপনি যদি কারণ নিয়ে ফেসবুককে কেচি বলেন, ছুরি বলেন বা বটি বলেন, এটা দেখাতে পারেন, ফেসবুক কিন্তু কখনোই আপনাকে ইস্যু দিবে না। ওকে, তো আসেন, আমি মূলত একটা যেটাতে আমাকে ফেসবুক ইস্যু দিয়েছে সেটা কেন দিয়েছে আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার একটা লাইভের মধ্যে আমার মেয়ে কি করছে, ফট করে একটা কেচি নিয়ে সে লাইভের মধ্যে ওপেন এভাবে কেচিটা দেখাচ্ছিল। তো আমি কিন্তু তখন বুঝতে পারি নাই, সে কিন্তু ওই কেচিটা দিয়ে চুলও কেটে ফেলছিল, চুলও কেটে ফেলছিল। ওই মুহূর্তে আমি আবার তার হাত থেকে কেচিটা নিয়ে ফেসবুককে লাইভে এভাবে দেখাচ্ছিলাম যে দেখেন আমার মেয়ে কতটুক সে মানে দুষ্টুমি করছে, দেখেন কেচি দিয়ে চুল কেটে ফেলছে। তো সেই লাইভটাতে কিন্তু আমার অবশ্যই ইস্যু এসেছে। ফেসবুক আমাকে সেই জায়গাটা ধরিয়ে দিয়েছে যে এই কেচির মাধ্যমে কিন্তু মানুষ সুসাইড করতে পারে। সেটা আমাকে কি ধরিয়ে দিল, যেহেতু কেচিটা জাস্ট চোখের সামনে একটা বাচ্চার হাতে কেচি, সেটা কোনো কাজের ক্ষেত্রে নয়, তাই আমাকে ফেসবুক ইস্যু দিয়েছিল। আর ওই লাইভটা আমি প্রায় 5K view হয়েছিল, কিন্তু কিছু করার নাই, আমি বাধ্য হয়ে কিন্তু লাইভটা আমি ডিলিট করতে বাধ্য হয়েছি। তো এবার বলি যে কি কি ক্ষেত্রে আপনাকে ইস্যু দিবে। আপনি যদি কারণ ছাড়া যদি একটা কেচি নিয়ে এসে আপনারা ফেসবুককে এভাবে দেখান, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে ফেসবুক ইস্যু দিবে। হ্যাঁ, তবে আপনারা যদি মনে করেন সাপোজ আপনি একটা কেক কাটছেন, আপনি একটা কেক কাটছেন, এই ফেসবুককে দেখাচ্ছেন আপনি কেকটা কাটছেন, তখন কিন্তু ওই ছুরিতে ফেসবুক আপনাকে ইস্যু দিবে না, কারণ ফেসবুক তখন জানতে পারছে যে আমি এই কেচিটা দিয়ে কাজ করছি। ফেসবুক তখন জানতে পারছে আমি এই কেচিটা দিয়ে কাজ করছি। তারপর আমি 2 ঘন্টা একটা লাইভে বটি দিয়ে মাছ কেটেছি। 2 ঘন্টা মাছ কেটেছি আমি, কই মাছ লাইভের মধ্যে। তাহলে ওই 2 ঘন্টা যে আমি বটি দেখিয়েছি, ফেসবুক কিন্তু আমাকে ইস্যু দেয়নি। কেন দেয়নি? ফেসবুক দেখেছে যে আমি সেই মুহূর্তে বটি দিয়ে আমি কাজ করছি, সেটা আমি কাজ করছি, সেটা দিয়ে কিন্তু আমি ওই বটি নিয়ে আমি এভাবে এভাবে করছি না, তো যেটার কারণে আমাকে ইস্যু দিবে। তো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আপনারা যদি কাজ করেন, কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ফেসবুক কখনো ইস্যু দিবে না। কিন্তু আপনি যদি কাজ ছাড়া এসে ছুরি একটা দিয়ে এভাবে এভাবে করেন, অবশ্যই ফেসবুক আপনাকে ইস্যু দিবে। তো আপনি অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আপনি কেচি হোক, ছুরি হোক, যাই হোক, আপনি কাজের মধ্যে ইউজ করতে পারেন। আপনি ফেসবুকে যখন আপনি একটা সবজি কাটছেন, এভাবে করে করে একটা সবজি কাটছেন, তখন কিন্তু ফেসবুক আপনাকে ইস্যু দিবে না। কেন? সে দেখছে আপনি ওই ছুরিটা দিয়ে সবজি কাটছেন, ওইটা দিয়ে আপনি কিছু করবেন না, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ইস্যু দিবে না। তো আপনারা অনেকে না বুঝে না জেনে একটা কথা বলে থাকেন যে এটা সরান, এটা সরান, এটাতে ইস্যু দিবে। এটা ইস্যু দিবে তখনই যখন এটা একটা খালি জায়গায় থাকবে, বা আপনি যখন এটাকে নিয়ে সামনে, আমি তো চিরুনি দিয়ে দেখাচ্ছি, আমি তো আর ওইটা দিয়ে দেখানো সম্ভব নয়। তো অবশ্যই আপনারা যখন এটাকে এভাবে সামনে রাখবেন, সেক্ষেত্রে 100% আপনাকে ইস্যু দিবে, যেটা আমাকে দিয়েছে। আবার কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে ফেসবুক ইস্যু দিবে না। আমি তো একটু আগেই বললাম যে আমি 2 ঘন্টা মাছ কেটেছি ফেসবুকের লাইভে, ওই লাইভে কিন্তু আমার কোনো ইস্যু আসে নাই, কেননা ফেসবুক সেটা দেখছে যে এটা আমি দিয়ে, বটি দিয়ে আমি কাজ করছি। সো আপনারা এটা মাথায় রেখে কাজ করবেন। অবশ্যই আমার ভাই এবং বোনেরা, আপনারা কিন্তু বাচ্চা কাচ্চাকে নিয়ে অবশ্যই ফেসবুকের সামনে কেন আনবেন না জানেন? বাচ্চাদেরকে আনবেন না, হঠাৎ বাচ্চা কি একটা আপনাকে দেখিয়ে ফেলে, সেটা তার ফেসবুক বুঝবে না। হয়তো বা সে ছুরি নিয়ে আসতে পারে, বা সে একটা কান্না জোরে একটা চিৎকার করতে পারে, তখন ওই জোরে চিৎকার করাটা নিয়ে ফেসবুক ভাববে যে আপনি ওকে মেরেছেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই সে লাইভ হোক বা ভিডিও হোক ইস্যু ধরিয়ে দিবে। তো এই কারণে বাচ্চা আনলে আপনাকে ইস্যু দিবে না, কিন্তু আপনার থেকে মাথায় রাখতে হবে যে বাচ্চাটা কি অনেক জোরে কান্না করছে কিনা বা সাউন্ড করছে কিনা, যেটা ফেসবুকের নজরে আসে। তো আপনারা অবশ্যই জেনে শুনে এই কথাগুলো, আমরা আমাদেরকে সবাইকে জেনে শুনে কথাগুলো বলবেন। আর আমি তো ভুক্তভোগী, যেটাতে ভুক্তভোগী হয়েছি তার জন্য আমার এই জায়গাটা জানা আছে, যার কারণে আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অবশ্যই আপনি ছুরি দিয়ে কাজ করতে পারবেন, ফেসবুকের সামনে করতে পারবেন, বাট এটা কাজ থাকতে হবে, এটা খালি খালি দেখাতে পারবেন না। I hope, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে ভাই বোনেরা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে শেয়ার তো এখন করতে চায় না, শেয়ার করতে গেলে বলে যে মানুষ পকেটের টাকা সব চলে যায়, কারণ এখন তো বুঝি নেই সব কিছু উল্টা পাল্টা যুগ চলে আসছে। যাই হোক, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল আমার ক্ষেত্রে। অবশ্যই সম্ভব হলে লাইভটা শেয়ার, সরি, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওইটা না পারলে সুন্দর করে ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।